স্কুলের প্রধান শিক্ষককে এবার মারধরের অভিযোগ উঠল স্কুলের সহশিক্ষকের বিরুদ্ধে। সহশিক্ষকের মারের চোটে স্কুলের প্রধান শিক্ষকের ভাঙল হাতের আঙুল। শনিবার সকালে রানীগঞ্জের হাই স্কুলে ক্লাস নেওয়াকে কেন্দ্র করেই ঘটে এই ঘটনা। এই ঘটনার প্রেক্ষিতে একদল ছাত্র স্কুল শিক্ষকের সপক্ষে বয়ান দিতে রানীগঞ্জ থানায় এসে পৌঁছে থানা চত্বরকে ঘিরে ধরে। অপরদিকে গুরুতর আহত স্কুলের প্রধান শিক্ষককে রানীগঞ্জের আলুগড়িয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
আমি চলে গেছিলাম। দাঁড়ান একটু।
ঘটনা বলতে আজকে আমার একটাই অপরাধ, ক্লাসে যায়নি তাকে যেতে বলা। এবং প্রতি দিনকার এটা নিত্য নৈমিত্তিক ঘটনা। তারা ক্লাসে যাবে না, খাতা দেখবে না, মার্কশিট দেবে না, কোনো কিছুতেই স্কুলের কোনো কাজ করবে না। চারজন আছে এখানে, একজন গ্রুপ ডি আছে আর এরা হাজব্যান্ড ওয়াইফ আছে, পাপিয়া মণ্ডল এবং বিজয় দাস, সঙ্গে আরেকজন আছে স্নেহাশিস ভট্টাচার্য। এবং বছর পাঁচেক ধরেই চূড়ান্তভাবে যত দিক থেকে সম্ভব চিঠিপত্র করা, বেনিয়ম, ক্লাসে না যাওয়া, খাতা না দেখা, মার্কশিট ডিস্ট্রিবিউশন না করা এবং মিড ডে মিলের চালে পোকা মিশিয়ে সেই ছবি তোলা, ঠিক আছে, স্কুলের কোয়ার্টার দখল করে থাকা, স্কুলের কোনো কাজ করতে বললে ইভেন যদি বলা হয় যে থার্ড পিরিয়ডে আপনার ক্লাস আছে যান, যাব না, যেখানে খুশি যান। তো বিভিন্ন ধরনের অভিযোগ এবং প্রত্যেক
যদিও সেই শিক্ষকের বিরুদ্ধে এই মারধরের অভিযোগ উঠেছে, তারা উল্টে প্রধান শিক্ষকের বিরুদ্ধে অন্যায়ভাবে অত্যাচার ও নির্যাতন চালানোর অভিযোগ করেছেন। পুলিশ এদিন এই অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত ওই শিক্ষককে জিজ্ঞাসাবাদের জন্যই আটক করেছে। এ ঘটনার প্রেক্ষিতে বর্তমানে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে রানীগঞ্জ থানা চত্বরে। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে স্কুলের সিসিটিভি খতিয়ে দেখে এই মূল ঘটনাটি কিসে সম্পর্কে খোঁজ তল্লাশি শুরু করেছে পুলিশ।
দীর্ঘদিন ধরে স্কুলের একটা ইলেকশন নিয়ে আমরা মহামান্য আদালতে কেস করেছিলাম হাইকোর্টে, এবং সেখানে যেরকমভাবে বাইরের বহিরাগত নিয়ে এসে ইলেকশন করেছিল, সেটা 2022-এর মার্চে, তারপরের থেকে হেডমাস্টার মশাইয়ের করাপশনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এক মিনিট, আমরা প্রতিবাদ করি এবং এরা একটা নিজেরা হেডমাস্টার মশাই তারা একটা গ্রুপ ক্রিয়েট করে এবং কোনো প্রভাবশালী কোনো রাজনৈতিক নেতৃত্বের মদতে দীর্ঘদিন ধরে মানসিকভাবে হেনস্থা করছে, বিভিন্ন রকমভাবে ধর্ষণের কেস দিচ্ছে।
পাপিয়া মণ্ডল। আমার 17 বছর রানিং চলছে এই স্কুলে। আজ পর্যন্ত এরকমভাবে মেন্টালি হ্যারাসমেন্ট আমি কারোর দ্বারা কখনো হয়নি। প্রধান শিক্ষক যখন জয়েন করেন 2019-এ, তারপরে তখন উনি 2 বছর ঠিকঠাক স্কুল করছিলেন, কিন্তু যখন করোনার পর থেকে উনি নিজের স্কুলে একটা গ্রুপ ক্রিয়েট করেন, যে গ্রুপের মেম্বারদের উনি অযোগ্যভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসেন, কি উদ্দেশ্যে আমি জানি না।
বাইরের লোক দিয়ে, শুনবেন, পরিষ্কার বলতে দেবেন, বাইরের লোক দিয়ে ভোট করিয়ে স্কুলে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন, আমাদেরকে হুমকি দেওয়া হয়, স্কুল থেকে বেরোলেই মারধর করা হবে ইত্যাদি। এরমভাবে ইনি একটা ম্যানেজিং কমিটি স্থাপন করেন।